এই দেখুন বন্ধুরা, নিয়েছি আজকে ফুলকপি। ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করব।
নমস্কার বন্ধুরা, Vogsal With Village Cooking আপনাদের স্বাগত জানাই। আজকে ফুলকপি আর পটল মাছ দিয়ে ঝোল হবে। আমাদের এইদিকে এটাকে পটল মাছ বলে, আপনাদের ওইদিকে কি বলে একটু কমেন্টে জানাবেন। তাহলে চলুন তার জন্য সবজিগুলো কেটে নিই।
আজ ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করব, আর এই বেগুন টমেটো পুড়বো, আর লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে আলু ভাজবো। ফুলকপি আলু কেটে নিয়েছি, এবার আলু ভাজার জন্য আলুগুলোকে কেটে নিচ্ছি। বেগুন কাটবো না, বেগুন তো পুড়তে দেবো, তাই কাটলে হবে না। আলু কাটা হয়ে গেছে, এবার সেদ্ধর জন্য বুঝ করিয়ে দেব। আর পটল মাছে নুন মাখানোর প্রয়োজন হয় না, তবু আপনারা চাইলে নুনটা মাখিয়ে নেবেন, কারণ পটল মাছ এমনিতেই আগে থেকে নুন মাখানো থাকে। আমি হলুদটা মাখিয়ে নিচ্ছি। বেগুনটাকে পুড়ে নেব। বেগুন পোড়ার জন্য আমি এই খুন্তি দিয়ে ফুটো করে নিচ্ছি। রসুনটা তাহলে ঢোকাতে সুবিধা হবে। এই দেখুন ফুটো করে নিয়েছি। এবারে একটা রসুন নিয়েছি, এটাকে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়েছি। তেল একটু মাখিয়ে নিচ্ছি বেগুনে। আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। বোন হাঁড়ি তুলো।
হ্যাঁ তুমি দাও। বাবা যা আগুন ভাবে দেবে।
আমাদের এই উনুন দেখুন বন্ধুরা, ঝিট নেই, তাই একটু অসুবিধা হচ্ছে। হয়ে গেছে।
ফুলকপি আলু মাছ দিয়ে ঝোলের জন্য আমি ফুলকপি আর আলুতে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর দিদি তুমি তখন মশলাটা করে নাও। হ্যাঁ
আমি এখানে ফুলকপি আলু মাছের জন্য মশলাটা করে নিচ্ছি। আর আমাদের বাড়ির পেছনে তলা পড়েছে, আপনারা দেখে আসুন।
চলো অর্পণ, আমাদের আমরা সবাইকে তলাটা দেখিয়ে আনি। চলুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের তলা পড়ে গেছে চাইচুন ধানের জন্য। এই পাশটা আমাদের, এইটা কাকিমাদের, ওটাও কাকিমাদের। এই তলা যখন একটু বড় বড় হবে তখন আপনাদের দেখাবো আবার একবার।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কড়া বুঝ করে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দেবো। এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
এই দেখো বেগুন পোড়া হয়ে গেছে, এটাকে এবার ছাড়িয়ে নেব ভালো করে।
তেল আমি কড়াই দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ওই তেলে আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
আমি এইদিকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা। লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলো, আর এখানে একটু লঙ্কা ভেজে নিয়েছি এই বেগুনে দেওয়ার জন্য। এবার এই বেগুনটা ছাড়িয়ে নেব। এইরকম বেগুন পোড়া দিয়ে গরম ভাত হেভি লাগে। আপনাদের কেমন লাগে বলবেন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একই তেলে ফুলকপি আর আলুগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। ফুলকপি আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তাই দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, একটা টমেটো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ভাজা ভাজা মতো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার হলুদ দিয়ে দিচ্ছি সামান্য। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে।
এবার এই বেগুন পোড়া আর টমেটো পোড়াটাকে মাখিয়ে নিচ্ছি। নিয়েছি কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, নুন, তেল আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা ভালো করে মাখিয়ে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো ফুলকপি আর আলু ভেজে রাখা। এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এবার মশলার সঙ্গে ফুলকপি আর আলুটাকে ভালোভাবে কষে নেব।
মাখিয়ে নিয়েছি খুব সুন্দর করে। গরম ভাতে খেতে খুব দারুণ মজা আসবে।
ফুলকপি আর আলু ভালোভাবে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার চাপা দিয়ে দিচ্ছি, যেটুকু বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। এবার বেটে রাখা জিরেটা উপর থেকে দিয়ে দিচ্ছি।
ঝোল ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
কোয়েল, লোভ লাগছে, লোভ লাগছে। ঝোল ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার ঝোলটা নামিয়ে নিচ্ছি। আহ, কি সুগন্ধ উঠেছে। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেতে বসে পড়েছি। খেয়ে নেব। হুম,
বেগুন পোড়াটা সত্যিই সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। ও মা, তুমি নাও। সত্যিই বন্ধুরা, ঝোল আর এই বেগুন পোড়া, টমেটো পোড়া খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো করতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকবে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।